মোটামুটি তার 10-15 দিন পর প্রিয়ার দাদু মারা যায়। তার আগের দিন রাত্রে প্রিয়ার দাদু একদম সুস্থ, ভালোভাবে হাসাহাসি হয়েছে, খেতে বসার টাইমে গল্প গুজব হয়েছে, তারপর ঘুমিয়েছে, পরের দিন সকালে সে মারা যায়। এবারে সবাই একটুখানি অবাক হয় যে এবার হঠাৎ করে একটা সুস্থ মানুষ কী করে মারা গেল। তো এবার হঠাৎ করে একদিন কি হয় না, প্রিয়ার বাবা ওই ও দাদু মারা যাওয়ার মোটামুটি 3-4 দিন পর ওর বাবা স্বপ্ন দেখে যে একখানা কালো ছায়া মূর্তি, পুরো চোখ একদম লাল, ভয়ঙ্কর দেখতে। স্বপ্নতে এসে বলে, কাউকে কিন্তু কিছু বলবি না, কোনো পুরোহিত কোনো তান্ত্রিককে কিছু বলবি না, আর বাড়িতে কোনো পুজোও দিবি না। যদি কাউকে কিছু বলিস বা যদি বাড়িতে কোনো পুজো দিস, আমি কিন্তু সবাইকে এক রাত্রের মধ্যে মেরে দেবো। এবার বাড়ির সবাইকে পরের দিন যখন জানিয়েছে, সবাই বলে হয়তো মারা গেছে, এই কারণে আমাদের এরকম মনে হচ্ছে, কদিন ধরে আমরা এসব ভাবনাতে আছি, তাই হয়তো এরকম মনে হচ্ছে। ওরা সেটাকেও কোনো পাত্তা দেয় না। এবার আমার বান্ধবীদের বাড়িতে না গরু পুষতো ওরা, 5টা গরু ছিল। সেই দিন রাত্রে, মানে ওই দিন যেদিন সকালবেলায় কথাটা সবাইকার সাথে প্রিয়ার বাবা আলোচনা করে, তার পরের দিন সকালে ওরা ঘুম থেকে উঠে দেখছে ওদের 5টা গরুই মারা গেছে। 5টা গরু মারা গেছে। কীভাবে মারা গেছে না, গরুর কিছু গলার এখানে দুটো কামড়ের দাগ।